Sajek valley বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সাজেক, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা আঠারোশো ফুট। সাজেক আসার বেশ সময় কিন্তু বৃষ্টিতে। তো আজকের এই ভিডিও হচ্ছে নিরিবিলি ইকো রিসোর্ট থেকে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাজেক ভ্যালিতে আসার আগে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে সাজেকের বেস্ট রিসোর্ট কোনটি বা প্রিমিয়াম রিসোর্ট আপনি কোনটা চাইবেন। তো আমি সবসময় সাজেস্ট করব নিরিবিলি ইকো রিসোর্ট ট্রাই করতে পারেন। এটার সবচেয়ে সৌন্দর্যের জিনিস হচ্ছে একটা কিডজোন, যেটি পুরো সাজেকের মধ্যে কোনো রিসোর্টেই নেই। আর সেমি ডুপ্লেক্স রুম, যেটি পুরো সাজেকেই এখন হয়তো হয়েছে, কিন্তু সাজেকের প্রথম সেমি ডুপ্লেক্স রুমই নিরিবিলিতেই। তো সেমি ডুপ্লেক্স রুমগুলোতে হচ্ছে যে এক রুমে চারজন করে থাকতে পারবে, আর কাপলগুলোতে দুইজন। আর এটার রুম রেন্ট হচ্ছে সেমি ডুপ্লেক্স রুমগুলোতে চারজন থাকতে পারবে, সেটা ছয় হাজার পাঁচশো শুক্র শনি, অন্যান্য দিন ছয় হাজার তিনশো। আর কাপলগুলো হচ্ছে চার হাজার নয়শো এবং শুক্র শনি পাঁচ হাজার পাঁচশো। এবং প্রত্যেকটা রুমেই সাথে আপনার দোলনা এবং সুন্দর সুন্দর বেলকনি আছে। তো এটার হচ্ছে যে আপনি প্রত্যেকটা গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুড থাকে, এরপর room amenities, welcome drinks include থাকে। তো যারা আসবেন অবশ্যই এই রিসোর্টটা ট্রাই করতে পারেন। এই রিসোর্টটার সবচেয়ে সৌন্দর্যের জিনিসগুলোই হচ্ছে বেলকনি থেকে ইনফিনিটি একটা ভিউ পাবেন এবং রুমগুলো অনেক সুন্দর সুন্দর। তো এটি হচ্ছে বেটলিং, এটি হচ্ছে তুইসি। তো এখানে টোটাল কটেজ আছে আটটি, ছয়টা কাপল কটেজ এবং দুইটা সেমি ডুপ্লেক্স রুম, টোটাল বিশ জন ক্যাপাসিটি। তো এটা হচ্ছে বেটলিং রুম, অনেক সুন্দর সাজানো গোছানো। যারা আসবেন অবশ্যই কাপলদের জন্য এই কটেজগুলো বেস্ট হবে। আর রুমের বেলকনি থেকে হচ্ছে আপনি এই সুন্দর একটা ইনফিনিটি ভিউ উপভোগ করতে পারবেন। অলরেডি বৃষ্টি হওয়ার পর এতক্ষণ মেঘ ছিল, কিন্তু হয়তো কিছুক্ষণ বৃষ্টি হলে আরো মেঘ থাকতো আর কি।